বুকটার মধ্যে কিল দিছে, বুকটার মধ্যে মুড়া দিছে, বুকটার মধ্যে বলে গুসাইছে, কালের ভিতরে বইরা গেছি গা ও বাবু।
পারিবারিক কবরস্থানের মালিকানা ও মাটি ফেলা নিয়ে দ্বন্দ্বের জের ধরে দুই পক্ষের ধস্তাধস্তি ও কিল ঘুষিতে কাহারুল মুন্সি নামের এক আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। বুধবার রাতে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাংরা বাজার থানাধীন চাপিতলা গ্রামে এই ঘটনা ঘটে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে পুলিশ। কাহারুল মুন্সি চাপিতলা গ্রামের মৃত ফজলুল হকের ছেলে ও চাপিতলা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। স্থানীয় সূত্রে জানা যায়, মুন্সি বাড়ির একটি পারিবারিক কবরস্থান নিয়ে কাহারুল মুন্সির সাথে তার চাচা জীবন মুন্সি ও জাহাঙ্গীর মুন্সির পরিবারের মধ্যে দ্বন্দ্ব চলছিল। কবরস্থানের পাশে এলজিডির খাল কাটার চলমান কার্যক্রমের সুবাদে কবরস্থানে কিছু মাটি দেওয়ার জন্য ভেকুর চালক ও ঠিকাদারকে অনুরোধ করেন কাহারুল মুন্সি।
কবরস্থান লইয়া এই কবরস্থান লইয়া এই অবস্থা হয়েছে, মাটি মাটির লেগে খালের মাটির লেগা দরগা হয়েছে।
তার অনুরোধে বুধবার রাতে কবরস্থানে মাটি দেওয়া হবে এমন খবর পেয়ে জীবন মুন্সি ও জাহাঙ্গীর মুন্সি ও তার ছেলে আবদুল্লাহ কবরস্থানের কাছে এলে কাহারুল মুন্সির সাথে বাকবিতণ্ডা শুরু হয়।
তো হে আইয়া পরে হেরে পরে দুশো টাকার কাটি দিয়ে হেরে স্বাস্থ্য ভাইয়া জাঙ্গি মুন্সির বাতি জ্বালা কি জীবন মিয়ার বলা এর স্বাস্থ্য ভাই হেরে ঘুষিয়া বাইরে লাগছে, এটা আমরা শুনছি।
এক পর্যায়ে উভয়ের মাঝে ধস্তাধস্তি ও পাল্টাপাল্টি কিল ঘুষি মারা চলতে থাকে।
রাত দশটার সময় ওই যে আমাদের যে খাল খনন করতেছে, তো এনে আমার আব্বু গেছে, আমার দাদার কবর পাকা করবো, এনে মাটি দেওয়ার জন্য এটা আমরা নিজস্ব জায়গা।
এ সময় লাগাতার কিল ঘুষিতে কাহারুল মুন্সি অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
তো জায়গায় তো আমরা মাটি খনন করার সময় গেছে, তো পাশের বাড়ির যে দাদারা আছে তারা বাধা দিছে।
স্থানীয়রা তাকে উদ্ধার করে চাপিতলা নূরজাহান হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থার অবনতি দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য দেবিদ্বার হাসপাতালে রেফার করেন।
যাওয়ার পরে তার সাথে কথা কাটাকাটি, মানে কথা কাটাকাটি বলতে কি, কথা বলার সময় তারা এসে হামলা করছে। হামলা করার পরে তারা এনে আমার বাবাকে মারছে
দেবিদ্বার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
এবং তাকে এনে মানে মাইরা এনে ফালাই দিয়েছে, তারা চলে গেছে।
ঘটনায় নিহতের স্ত্রী নাজমা আক্তার বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন।
তারপরে মানে পাড়া প্রতিবেশীরা আমরা ডাইকা নিছে, নেওয়ার পরে আমরা পানি টানি দিয়ে হাসপাতালে নিছি। নেওয়ার পরে ডাক্তার মৃত ঘোষণা হচ্ছে। এটার সাথে জড়িত হচ্ছে জাহাঙ্গীর মুন্সি, তারপরে হচ্ছে জীবন মুন্সি, তারপরে হচ্ছে ওনার ছেলে আব্দুল্লাহ, তারপরে হচ্ছে রাসেল মুন্সি। তো তারা তারা আর কি। তো আমার চাওয়া হচ্ছে তাদের সবার ফাঁসি চাই।
আমি মাটি কাটতেছি ওইদিক ফিরা, তারা বাইরে বাইরে একটা গন্ডগোল হয়েছে, কি হয়েছে আমি জানি না, ওইদিকে ফিরা আমরা মাটি কাটতেছি। আমি যখন ওই পাড়াতে মানুষের এই পাশে আসছে তখন আমি গাড়ি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, ওই লোক পড়ে রয়েছে, আমি এতটুকু দেখছি। আর আমার কাছেও একটু প্রথমে চাইছি যে ওর বাবার কবর আছে, কবরস্থান আছে, এখানে ওয়াল তুলবো, আমার কাছে যে একটু মাটি বাড়ি দিয়ে যায়, এই আমার কথা, আমি আর কিছু দেখি নাই, পরে আমি গাড়ি বন্ধ করে দিয়েছি।
কইছে এবার একবার গিয়ে কই আইছে, বলে করে মাটি দিত ওই জায়গাটার মধ্যে কবার ভাইয়ের কবরটার কাছে। তারা বলে কইছে না মাটি দিতে না। তো এই কথা কই আবার আই পড়ছে, ইফতার টাইম হইছে, ইফতার করতে আই পড়ছে, ইফতার কইরা খাইয়া তারপরে আবার ডাক দিছে। তো একটা ইয়া আতা ফল নিয়ে এটা চলাইছে, এটা খাইতো, এটার বঙ্গু দিয়া আস্তে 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 ওরা গেছে, ডাক দিছে যাইতো, বলে চা খাইতে, চা খাই যাও কাহার বাবু চা খাই যাও। করছে পরে তো গেছে, পরে তো তরকারি তরকারি লাগছে, কুদুরা লাগছে, পরে তো এবার ফুটে বুকটার মধ্যে বুক দাও ইয়া করে রাখছে।
এই বুকটার মধ্যে কিল দিছে, এই বুকটার মধ্যে মুড়া দিছে, বুকটার মধ্যে বলে গুসাইছে, কালের ভিতরে বইরা গেছি গা ও বাবু, মাতাড়িত মোতাড়িত বেড়াইয়া মুড়াইয়া পেহে কাদাইয়া দিয়া গেছি গা, দৌড়াদৌড়ি করে বলাইয়া ও বাবু।
আমাদের বাড়ির পাশে জাহাঙ্গীর মুন্সি বলে দু হাজার তেরো সালে বা বারো সালে তার একবার হাত ভেঙে ফেলছিল কারল মুন্সির কারল মুন্সির জাহাঙ্গীর মুন্সি সত্যদামি করে একবার হাত ভেঙে ফেলছিল। সেই প্রেক্ষাপট থেকে আসলে তাদের ঘটনাটা উৎপাত শুরু সৃষ্টি হয়। তো তারপর আসলে সৃষ্টি হওয়ার পর থেকে কালকে এখানে আমার দাদার কবর দিচ্ছে, দাদা মারা গেছে আজকে পাঁচ ছয় মাস হয়, দাদার কবর দেওয়া হয়েছে এখানে। তো খাল খনন করতেছে, খাল খননের কাজের জন্য মাটি তুলতেছে। তো কাকায় সাড়ে দশটার দিকে, দশটা নাগাদ বা সাড়ে দশটা এরকম নাগাদ, রাতে রাতের দশটা নাগাদে গেছে, কাকাকে ডাক দেওয়া হয়েছে যে কবরস্থানে মাটি তুলবে তো, তাই একটু কবর মাটি উপরে তুলে দেবো। তো যেহেতু দাদার কবর আছে, মাটি দেওয়ার জন্য আর কি, পাকা করবো আর কি, আমার দাদার কবরটা পাকা করবো।
মানে পাকা করবো আর কি, পাকা করবো।
দাদা মারা গেছে বেশি দিন হয়নি।
বাংলাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহতের পরিবারের পক্ষে অভিযোগ দেওয়া হয়েছে, মামলা প্রক্রিয়াধীন রয়েছে।